গাইস, আপনারা কি আমাকে দেখে ভয় পেয়ে গিয়েছেন? My name is Azan. আজকে আমি আমার বার্গার খাইতে যাবো। আমি আমাকে কেন দেখতেছে আমি জানি না, কারণ আমি তো ঠিক আর দেখতেছি না। আমি এখন স্পাইডারম্যানের গেঞ্জি পরেছি। তো গাইস, আপনি কি জানেন আমি কোথায় থাকি? আমি আমি দশ নম্বর থেকে ব্যানার্জি পল্লীতে, দশ নাম্বার ব্যানার্জি পল্লী। যদি জানতে চান তাহলে আমার এখানে এসে পড়বেন। আমরা আমি সব কিছু আপনার দেখাবো। তো গাইস, আমি এখন গেটের সামনে আছি। এটা হলো আমাদের আরেকটা গেট, এখান দিয়ে আমরা এন্ট্রি মারি আর এখান দিয়ে আমরা ঢুকে বেরোই।
অনুষ্ঠান করে।
গাইস, আমি বার্গার পেয়েছি, এসে পড়ছি। চলে, সবাই উপরে চলে গিয়ে চলে গিয়েছে। তো গাইস, এখন আমার বার্গার এসে পড়েছে।
না, হ্যাঁ, এমনি ছাড়া একটু চল।
তো গাইস, আও এসে পড়েছে দাঁত খোঁজানোর জন্য। এটা তোদের লিখে যা।
হ্যাঁ ভাইয়া,
তো গাইস, এসে পড়েছে এটা, এখন আমি খাবো ম্যানোয়েজ।
এর আগেও তো আমি খেয়ে গেলাম।
এ বাবা, খাওয়া যাও।
থেকে আর আসবো না, বার্গার তো দেয়
এটার জন্য এটার জন্য কি?
না, কথা বুঝো নাই, বাচ্চা সবসময় এটা দেয়। এর আগে
আচ্ছা, আমি এখন ফুটিকে রাস্তার থেকে ধরে এনে ওই যে আমার আমার ওই যে আমার ওই যে তুবার নাম, আমার বোনের নাম হলো তুবা।
এ লাগে কে
তো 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 ও ব্লগ
শেয়ার করে দেন।
এটা তো কমিশন দিয়ে দিবে, রাখো দোকানদারের কাছে রেখে দাও।
খুলেছে, ও ওর জন্য একটু শেয়ার করে দিন।
লাবিবা সাফিন তুবা
ওর ব্লগের নাম হলো লাবিবা সাফিন তুবা
কলিম ভাইয়ের কাছে দিয়ে দিবেন, আমি ভাইয়ের পাঠাই দেবো।
ব্লগ।
ব্লগ।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কলিম ভাইয়ের কাছে যাও, রাখো।
এটা যদি বলেন ইউটিউবে যদি সার্চ দেন তাহলে এসে পড়বে।
Tuba Tuba and family
হ্যাঁ
হ্যাঁ,
Tuba and family blog
হ্যাঁ,
Tuba family
and family blog.
এই নাম্বারটা নাও,
Tuba and family blog, এটা যদি সার্চ দেন তাহলে এসে পড়বো পড়বেন।
নাম্বার লেখো,
চলেন আমরা একটু খাইয়া ফেলি।
ওই যে eight double one
মানে লাইকও দিয়ে দিবেন আর কমেন্ট আর subscribe, like comment share. তো গাইস কি গাইস গাইস আজকের মতন এখানে ব্লগ শেষ। তো আজকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এখন আমি বাসায় যাবো। আজকের মতন এখানে ব্লগ শেষ। টাটা টাটা।